আসসালামু আলাইকুম। ক্রিকেট মাঠে তো এখন উত্তালের ঘন ছায়া, মহসিন নাকভি এবং নরেন্দ্র মোদি। দেখুন গতকাল কি নাটকীয়তার মাধ্যমে শেষ হলো এবারের এশিয়া কাপের ফাইনাল। ফাইনালের পর প্রায় 1-1.5 ঘন্টা ধরে কোনো পুরস্কার বিতরণী অনুষ্ঠানই হয় না, কি অবাক। এখন ভিতরে ভিতরে জানা যাচ্ছে যে তারা ট্রফি নিতে আসবেই না, তারা মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিবে না, তারা কোনো চেক নিবে না, হ্যাঁ কিচ্ছু নিবে না। এবং সেটাই কিন্তু করলো, তারা ট্রফি নিল না এবং সূর্যা কুমার যাদব মানে ট্রফি নাই, এইভাবে করে ট্রফি আছে সেরকম ভাবে ধরে তারা উদযাপন করলো। এই খেলা শেষেই দুই রাজনৈতিক দলের দুই প্রভাবশালী নেতা একে অন্যকে যেভাবে টুইট করতেছে, নরেন্দ্র মোদি তিনি কিন্তু টুইট করে যে বার্তা দিয়েছেন সেটার কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া দিয়েছেন মহসিন নাকভি। দেখুন মহসিন নাকভি হচ্ছে এসিসির সভাপতি, তার আরেকটা পরিচয় তিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। দেখুন নরেন্দ্র মোদি যে টুইটটা করেছেন তার বাংলা অর্থটা এমন এসে দাঁড়ায় যে খেলার মাঠেও অপারেশন সিঁদুর, ফলাফল একই, ভারতের বিজয়, আমাদের ক্রিকেটারদের অনেক অভিনন্দন। এবং তার পরবর্তীতেই কিন্তু মহসিন নাকভিও বিপরীতে টুইট করেছেন। সেই টুইটের বাংলাতে হচ্ছে এমন: যুদ্ধের মাঠে আমাদের সাথে তোমাদের পরাজয় ইতিহাসে লেখা আছে, ক্রিকেট মাঠে জয় সেটা তো সত্যকে পরিবর্তন করতে পারবে না। খেলার মাঠে নোংরা রাজনীতি জড়ানো মানে কেবল খেলার সৌন্দর্য নষ্ট করা। দেখুন একজন হচ্ছে ভারতের তথা বিশাল দেশের প্রধানমন্ত্রী, একজন হচ্ছে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী প্লাস এসিসির সভাপতি। দুইজন সেরা সেরা জায়গা থেকে তাদের এমন ধরনের টুইট আসলে কিন্তু ক্রিকেটের কেউ আশা করেন। ক্রিকেট মাঠ হবে শালীনতাপূর্ণ, শান্তপূর্ণ এবং ভালোবাসা সৌন্দর্যের মূর্ত প্রতীক। ক্রিকেট খেলাটা হচ্ছে ভদ্রলোকের খেলা, এখানে রাজনীতি জড়িয়ে কি একটা প্যাচগজ শুরু করছে এটা আসলে আমার মাথায় আসে না। ভারত পাকিস্তান প্রথম ম্যাচ থেকে যে নাটকীয়তা শুরু, যে হাত মিলাবো না, সেখান থেকে শুরু যে এই শুরুটা, সেটা হয়তোবা ফাইনালে এসে একবার মহা তালগোল পাকিয়ে ফেললো। এবং দুই দলের দুই শীর্ষ নেতা যেভাবে টুইট করতেছে সেটা আসলে খুবই ক্রিকেটের জন্য খুবই ভয়ঙ্কর একটা দিন এবং ক্রিকেটের জন্য খুবই খারাপ একটা মুহূর্ত। এবং পরবর্তীতে পাকিস্তানের ক্যাপ্টেন তিনিও হয়তো এই যুদ্ধের জিনিসটা তিনিও তুলেছেন প্রেস কনফারেন্সে যে আমরা যে পুরস্কার জিতেছি সেটা অপারেশন সিঁদুরে আমাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি আমি বিলিয়ে দিলাম, এবং ভারত যে তাদের সাথে হাত মিলায়নি সেটা যে ক্রিকেটের বিপরীতে সেটাও সম্পর্কে তিনি কিন্তু কথা বলেছেন। এবং সূর্যা কুমার যাদব তাদের দলের যে ক্যাপ্টেন তিনিও কিন্তু তার বক্তব্য স্পষ্ট করেছেন যে আমরা এমন কারোদের সাথে হাত মিলাতে চাই না বা এমন কিছু করতে চাই না যেটা আমাদের দলের সাথে যায় না, আমাদের দেশের সাথে যায় না। তো আসলে দুই দলের ক্রিকেটাররা যখন দেশ নিয়ে যুদ্ধ জড়িয়ে যাবে তখন কিন্তু এটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে ক্রিকেটটাও। আশা করি ক্রিকেট এইসব রাজনীতি থেকে দূরে থাকবে এবং ভালোভাবে সামনে এগিয়ে যাবে, সেটাই কাম্য। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।